আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজ আবার আপনাদের মাঝে নতুন কিন্তু আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো অনেকের অনাকাঙ্ক্ষিত মডেল মাহিন্দ্রা অর্জুন নবো 605, খুবই ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। অল্প টাকার ভিতরে যারা ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজছিলেন ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। তো আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা এই মাহিন্দ্রা কোম্পানির অর্জুন নব গাড়িটির সম্পূর্ণ ডিটেলস জানাবো, দাম কেমন, বয়স কেমন, কি কন্ডিশন, কোথায় আসতে হবে, সকল কিছু কিন্তু জানতে হলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। অর্ধেক ভিডিও দেখে ফোন দিবেন না, এতে করে আবারও ডাবল করে আমার কাছে সব কিছু শুনতে হবে আপনার, এবং আপনারা অনেক বিভ্রান্তে পড়ে যাবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা মূল বিস্তারিত চলে যাব। তার আগে যারা আপনারা আমার চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন বা ট্র্যাক্টরের ভিডিও দেখেন, যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, এবং যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিতে পারেন। এতে করে ট্র্যাক্টর এবং ট্র্যাক্টর সম্পর্কিত সকল বিজ্ঞাপন আপনাদের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যাবে। তো যে গাড়িটার ব্যাপারে চলে আসি, গাড়িটা হচ্ছে অর্জুন নব গাড়ি, 4 সিলিন্ডারের গাড়ি, খুবই ফ্রেশ একটি কন্ডিশনের গাড়ি এবং চারটে চাকায় কিন্তু গাড়ির সাথের অরিজিনাল টায়ার। গাড়িটি বর্তমানে নিয়ে যে একটি টাকারও কাজ নেই, চাষ কেয়ারিং দুটোর ক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে পারবেন, দুইটাই ব্যবহার করা যাবে গাড়িটা। গিয়ারবক্স, ইঞ্জিন এখনও সম্পূর্ণ ফ্রেশ আছে, মানে কোম্পানির অবস্থাতেই আছে। ব্রেক শুটা চেঞ্জ আছে, ফুয়েল পাম্প এবং ক্লাচ প্লেটের কাজ করা আছে, তাছাড়া কিন্তু কাজ করা নেই। কালারটা যেখানে যা দেখছেন সব কিছু কিন্তু অরিজিনাল কালার, অনেক সুন্দর কালার রয়েছে গাড়িটা, অনেক সুন্দর কালার আছে। ইঞ্জিন গিয়ারবক্স সম্পূর্ণই ফ্রেশ আছে, একটা টাকারও কাজ নেই। পিছনে আপনারা বিট পেয়ে যাবেন 12 আনা, গুডিয়ার গাড়ির সাথে অরিজিনাল টায়ার 12 আনা বিট পাবেন। গাড়িটা একটা ভাটাই ছিল, একটা মিক্সার মেশিনের কাজ করতো, ওই যে মিক্সার মেশিন ওইটা চালাইতো, কারণে গাড়িটা হয়তো টুকটাক একটু জং থাকতে পারে, কিন্তু গাড়িটার ভিতর সাইড খুবই পাবেন। আউটলুকিং যতটা না ভালো, ভিতর সাইড আশা করি ভালো পাবেন। টায়ার চিন্তা নেই, চারটে টায়ারই অরিজিনাল এবং গাড়ির কালার টালারগুলো খুবই সুন্দর আছে। সামনে পিছনে টায়ারের টেনশন নেই, গুডিয়ার অরিজিনাল টায়ার, সামনের ওয়েট আটটায় ওয়েটই আছে। শুধু গাড়ির বিশেষত্ব হচ্ছে আপনারা যে দূর থেকে আসবেন, গাড়িটার কিন্তু সামনে এখানে এসকো, যে এসকো দিয়ে মাটিটা ফেলা হয়তো, এখানে একটু ঘা লাগা আছে, এটা আপনারা ইচ্ছা করলে রংটা মিলিয়ে নিতে পারবেন, বা আমাদের যদি বলেন আমরা করে দিতে পারবো, ওটা তেমন একটা সমস্যা না। সামনের সাইডটা এক সাইড এক কোনায় এসকোর আর কি বকেট বেঁধে গেছিলো। তাছাড়া গাড়ির ওভারঅল কন্ডিশন খুবই ভালো। এখনও হাইড্রোলিক পাম্পটাও অরিজিনাল আছে, গাড়ির সাথেরই পাম্প, এই যে হাইড্রোলিক পাম্প অরিজিনাল আছে, কালার টালার খুবই ভালো আছে। তো এই ছিল আজকের গাড়ির বিস্তারিত। খুবই ফ্রেশ আছে গাড়িটা, এবং গাড়িটার প্লেট আছে 2018 সালের, গাড়িটার নেম প্লেটে 2018, কিন্তু ডেলিভারি কিন্তু 2019। নেম প্লেটে পাবেন 18, ডেলিভারি 19। গাড়িটি 4 সিলিন্ডার এবং 60 হর্স পাওয়ারের গাড়ি। যারা নব গাড়ি খুঁজছেন অল্প বাজেটের ভিতরে, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, খুবই দ্রুত যোগাযোগ করবেন। আশা করি খুব অল্প সময়ের ভিতরে কিন্তু গাড়িটা বিক্রয় হয়ে যাবে। খুবই ফ্রেশ গাড়ি, ভাটার গাড়ি তো খুবই ফ্রেশই হয়। আমি আপনাদেরকে পিছন সাইডটা একটু দেখানোর চেষ্টা করব, তার আগে ইঞ্জিনটা একটু দেখাই।
আমি একটু ভিতর সাইডটাও দেখানোর চেষ্টা করছি। ভিতর সাইডটা অনেকটা সুন্দর আছে, একেবারে কালার টালারগুলো খুবই সুন্দর আছে। যেহেতু অনেক দূর দূরান্ত থেকে ভাইরা আসেন আমাদের কাছে গাড়ি ক্রয় করতে, একটু ভিডিওর মাধ্যমে সকল কিছু ডিটেলস নেওয়ার পরে কিন্তু আপনারা আসেন, তাতে করে সুবিধা হবে আপনাদের গাড়ি ক্রয় করতে। সব কিছুই অরিজিনাল আছে, লাগাই দাও। তো এই ছিল। এখন একটু পিছন সাইডে যাব। তো এটার সাথে যদি আপনারা ওই যে মিক্সার মেশিন যেভাবে ছিল ওটা নিতে পারেন, ওটা সহ নিতে পারবেন, শুধু গাড়িও ক্রয় করতে পারবেন। তো এই যে আমরা পিছন সাইডে চলে আসলাম। গাড়িটার পিছন সাইডটা অনেকটা ফ্রেশ, এই যে বৃষ্টি হচ্ছে, ফ্রেশ আছে। তো যাদের এই গাড়িটা প্রয়োজন দ্রুত আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে সরাসরি আমাদের লোকেশনে চলে আসবেন। যদি ট্রলি লাগে, দুইটা ট্রলি আছে, দুইটা তিনটা ট্রলি সহ নিতে পারবেন, শুধু ইঞ্জিনও নিতে পারবেন। তো আসুন কথা না বাড়িয়ে এবারে দামের ব্যাপারে চলে আসি সরাসরি। যারা শুধু গাড়িটা ক্রয় করতে চাচ্ছেন, শুধু ইঞ্জিনটা ক্রয় করতে চাচ্ছেন, শুধু ইঞ্জিনের দাম রাখা হয়েছে মোটামুটি ফিক্সড দামই বলে দিই, বেশি দাম বলে লাভ নেই। আপনারা 5,20,000, মাত্র 5,20,000 টাকা হলে কিন্তু গাড়িটা নিতে পারবেন। টায়ার ভালো, ইঞ্জিন গিয়ারবক্স কন্ডিশন ভালো, 18 নেম প্লেট, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তো আমাদের লোকেশন যশোর সদর চাঁচড়া বাজার মোড়, প্রতিষ্ঠানের নাম আল্লাহর দান ট্র্যাক্টর। সরাসরি দ্রুত চলে আসেন, কাগজপত্র সম্পূর্ণ ওকে। যদি গাড়িটা পছন্দ হয় চালিয়ে দেখে শুনে যেভাবে খুশি নিতে পারবেন। মেন রোডের থেকে এই যে গলির ভিতরে আমাদের গাড়িগুলো রাখা থাকে, অনেকে এসে চিনতে পারেন না, গলির ভিতরে এখানে আসলেই সাইনবোর্ড দেখলে চিনতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো সামনে কিন্তু আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। যে বাজেট, আশা করি গাড়িটা আপনাদের পছন্দ হবে। এবং সিজনও চলে আসছে, ট্রলির সিজনকে যারা গাড়ি ক্রয় করতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এ পর্যন্ত কি, সামনে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হবো। সব ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।